আজ বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজোয় ওর বাবাইয়ের গাড়ি পুজো দেওয়া হয়েছে। ও তো খুব এক্সাইটেড, ওর গাড়িও দেখাতে হবে, পুজো করতে হবে, তাই বের করে ফেললাম ওর সমস্ত গাড়ি। ওর এগুলো প্রতিটা গাড়ি ও ঘুরিয়ে ফিরিয়ে চালায়। ওর তো খুব আনন্দ আজকে বিশ্বকর্মা পুজো বলে। ও এখনও বোঝে না এটা কী পুজো কী, তবে ওর বাবাইয়ের গাড়ি পুজো দেওয়ার জন্য ও বলেছে ওর গাড়ি, ডোডোর গাড়ি। ডোডো বলছে আমার সব গাড়ি মা পুজো দিয়ে দাও। তো আমি তার জন্য ওর কথা মতো শুনেই সব গাড়ি বার করে ফেলেছি। ও ছোট হলে হবে কি, ওকেও তো খুশি রাখাটা দরকার না। এই যে সব ওর গাড়ি বের করা হয়ে গেছে এক এক করে। ও এই যে সব গুনছে 1 2 করে। এইবার ডোডো তো বলছে মা কখন পুজো দেবে, কখন পুজো দেবে। আমি বলছি যে দাঁড়াও, আমি এটা একটু তুলে নিই, তারপরে আমি পুজো দিচ্ছি। ও খুব খুশি এগুলো নিয়ে। এই যে আমাকে জিজ্ঞাসা করছে মা এই গাড়িটা চালাবো, মা এই গাড়িটা চালাবো। আমি বলছি না একটু দাঁড়াও, আমি পুজো দিয়ে নিই, তারপরে তুমি চালিও। ও বলছে মা কখন দেবে পুজো, তুমি নিয়ে আসো। এই যে গুনে গুনে হাত দেখিয়ে ও দেখাচ্ছে কটা গাড়ি, 1 2 করে 1 2 করে বারবার এই যে গুনছে একটা একটা করে। এইবার আমি ফুল নিয়ে চলে এসেছি, একটা একটা গাড়ি করে প্রতিটা গাড়িতে আমি ফুল দিয়ে দেব, যেহেতু ওর ভালো লাগবে তার জন্য। বাচ্চাদের কিসে ভালো লাগে সেটা তো মাদেরই দেখতে হবে না। এটা ঘোড়া, তবুও চাকা লাগানো, তার জন্য তো গাড়ি ভাবে, যেহেতু গাড়ি হিসাবে চালায়, আমি এটাকেও ওর জন্য ফুল দিয়ে দিয়েছি। এটা এমনি একটু পুজো দেওয়া, কিন্তু আমি সেইভাবে তো ইয়ে করিনি, একটা ফুল এনে ছিঁড়ে আমি সমস্ত গাড়িতে দিয়ে দিয়েছি ডোডো ভালো লাগার জন্য। ডোডো তো দেখে খুব খুশি। এর মধ্যে ওর বাবাই নিয়ে চলে এসছে ওর জন্য ঘুড়ি আর লাটাই। ও কয়েকদিন ধরে খুব ঘুড়ি লাটাইয়ের জন্য বায়না করেছিল, ও দোকানে মনে হয় দেখে এসেছিলো কোথাও, তার জন্য। এই যে ঘুড়ি পেয়েছে, ও খুব খুশি ঘুড়িটা পেয়ে। আর একটা ঘুড়িও এনেছে, জানি ও এক্ষুনি ছিঁড়ে ফেলে দেবে একটা, তার জন্য দুটো এনেছি। আর ও ছিঁড়েও ফেলেছে মানে একটা ঘুড়ি।
এই যে ও তো এগুলো দেখে খুব খুশি হয়ে গেছে। ও ওড়াতে পারে না, তবুও সবাইকে দেখে, রাস্তায় দেখেছে, দোকানে দেখে ও চেয়েছে। এবার এই যে আমি এটাকে ইয়ে করে দিয়েছি, লাগিয়ে দিয়েছি, পারে না তবু এই যে এই নিয়ে এইরকমভাবে চালিয়ে বেড়াচ্ছে। আর এরকম করছিল বলে ওর ঘুড়িটা ছিঁড়েও গেছে, যেহেতু মাটির সাথে।
মন্থন করে অমৃত পাবো এই আশা নিয়ে কিন্তু আসিনি। আমরা শুধু এই আশায় এসেছি
ও ছোট, ও বোঝে না, তবুও এটাই ওর আনন্দ, ও ঘুড়ি ওড়াতে পারছে।
নীলকণ্ঠ হতে পারি, তাহলেই কিন্তু অনেকটা পাওয়া হবে। এবং আমি বিশ্বাস করি যে যে রস
এই যে দেখতেই পারছেন সবাই, ওর ঘুড়িটা ছিঁড়েই গেছে।
সেবনের সেই রসের
এবার আমরা একটু বেরিয়ে পড়েছিলাম, এক জায়গায় নেমন্তন্ন ছিল, সেখানের জন্য। ডোডো এতটাই ওখানে মানে এতটা গরম লাগছিল, রোদ উঠেছে যে ও ইয়ে হয়ে গেছে। ও এখন ওখান থেকে একটু জুস খাবে বলছিল, অল্প একটু জুসটা দেওয়া ভালো না, অল্প একটু দিয়েছি। তারপরে আমরা বাড়ি চলে গেছিলাম। আবার আমরা রাতের দিকে একটু বেরিয়েছিলাম। রাতে যাচ্ছি ওই যে আমরা একটু যাব, একটু কিছু দরকার আছে, আর একটু ঘোরাফেরা করে আমরা বাড়ি চলে আসবো। আর দু একটা অনেক জায়গায় ঠাকুর ঠাকুর হয়েছিল, কিন্তু ওই ক্লিপগুলো আমার নেওয়া হয়নি। এই যে রাস্তার ওপর থেকেই এখন আমরা এক জায়গায় এসেছিলাম, আমি বলছিলাম ইডলি খাবো, ও বলছে তার সাথে ইডলি খাবে, কিন্তু ইডলি ও খেতে পারে না, কারণ ইডলিটা এতটাই এখানে ঝাল করেছে যে ও খেতে পারেনি।
তাহলে কি স্বতঃস্ফূর্ত জনজাগরণকে এইভাবে কি দেখে রাখা যায়? যে প্রশ্ন।
এই যে বাই বাই, কেমন।